অসংখ্য হাদিসে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত বলেন নাই, সাথে শর্ত দিবেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হুয়া ইয়ালামু, ওয়া হুয়া ইয়ালামু শর্ত দিবেন। আবার কোন হাদিসে বলছেন ওয়া মিম্মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া বাতিল মাবুদকে পরিত্যাগ করে, এরকম ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া বাতিল মাবুদকে পরিত্যাগ করে, এরকম একটা শর্ত দিবেন। এজন্য ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি না? ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহ বলেন চাবি তো ঠিক আছে, কিন্তু চাবির কারিশমা হলো দাঁতের মধ্যে। তোমার লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যদি দাঁত থাকে, যেই দাঁত জান্নাতের তালার দাঁতের সাথে মিলে, ওই লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত পাওয়া যাবে। তুমি এমন চাবি নিয়ে গেছো দাঁতে নাই, অথবা এমন চাবি যেটা জান্নাতের তালার দাঁতের সাথে মিলে না, আরেক দাঁতের সাথে মিলে রয়েছে, তো ওই চাবি দিয়ে তুমি যত ঘুরাইবা জান্নাতের তালা খুলবে না। তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাত না, লা ইলাহা ইল্লাল্লাহর শর্তাবলী পূরণ করলে তারপরে জান্নাত। যুগে যুগে মুশরিকদের শিরিকের একটা বড় মাধ্যম ছিল, এটা দিয়ে শেষ। যুগে যুগে শিরিকের মাধ্যম ছিল হেকায়াত ওয়া মানামাত, মানে বিভিন্ন রং বেরঙের স্বপ্নের কাহিনী, বিভিন্ন আজগুবি গল্প। এটা শিরিকের একটা বড় মাধ্যম, মানুষকে শিরিকের দিকে উদ্বুদ্ধ করার জন্য। বলে যে জেদ্দাতে একজন মানুষ পাসপোর্ট হারাই ফেলছে, এখন লোকটা কান্নাকাটি করতেছে, আরে বাংলাদেশে কেমনে আসবো কেমনে আসবো। তখন আমাদের পীর সাহেব জিজ্ঞেস করলো, কিরে বাবা তুমি কান্দো কেন? কয় আমি তো পাসপোর্ট হারাই ফেলছি, ভিসা হারাই ফেলছি। কয় তুমি একটু চোখ বন্ধ করো। চোখ বন্ধ করছে, কতক্ষণ পরে দেখি বরিশাল আসে বসে রয়েছে। তাহলে এত বড় আল্লাহর ওলি মানুষকে যখন এই কাহিনী বলে, দেখো কোথায় জেদ্দা কোথায় বরিশাল, চোখ বন্ধ করে মুহূর্তের মধ্যে চলিয়ে আসে, তাহলে তো এই আল্লাহর ওলি না ধরলে তো কাজ হবে না। এই আবার শিরিকের বড়শি গিলাই ফেলছে, ওই যে বড়শির মধ্যে টোপ দেনা, এই টোপ দিয়ে দিয়ে গিলানো, এটার মাধ্যম হলো হেকায়াত ওয়া মানামা, মানে বিভিন্ন রং বেরঙের স্বপ্ন, বিভিন্ন রং বেরঙের কিচ্ছা কাহিনী। ওই এক আল্লাহর ওলি জিকির করতেন, লা ইলাহা বললে পুকুরের পানি এদিকে চলে যায়, ইল্লাল্লাহ বললে পুকুরের পানি এদিকে চলে আসে। তাহলে কত বড় আল্লাহর ওলি, আল্লাহর ওলি জিকিরের সাথে পুকুরের পানিও জিকির করে, তারপরে বেগুনে জিকির করে, কি বেগুনে জিকির শোনার নাই, তারপরে বাঘেও চিনে এই আল্লাহর ওলি রে। তাহলে এই হেকায়াত ওয়া মানামাত, এটা হলো যুগে যুগে শিরিকের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো সম্মানিত ভাই বোনেরা, এই শিরিক আবহমান কাল ধরে হাজার হাজার বছর ধরে জমিনে আছে। শিরিকের পাশাপাশি তাওহীদও জমিনে আছে। এই জন্য আল্লাহ পাক আমাদের প্রতি বড় নিয়ামত দিচ্ছেন, আল্লাহ পাক আমাদেরকে তাওহীদ দিচ্ছেন। এই জন্য তাওহীদের উপরে মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকতে হবে।
এবং শিরিকের যত মাধ্যম আছে, শিরিকের যত উপকরণ আছে, যে জিনিস মানুষকে শিরিকের দিকে ধাবিত করে, এই জিনিসগুলো থেকে আমাদেরকে সবসময় সতর্ক সজাগ থাকতে হবে। শিরিক করি না ভালো কথা, কিন্তু শিরিকের ব্যাপারে আমার পরবর্তী প্রজন্মকে জ্ঞান দিয়ে যাইতে হবে। না হয় একসময় দেখা যাবে এখন আমি আহলুল হাদিস আছি, আমার পরের প্রজন্ম গিয়ে শিরিক করে ফেলছে, বেদাত করে ফেলছে। এজন্য পরবর্তী প্রজন্মকেও এই শিরিক এবং বেদাত সম্পর্কে জ্ঞান দিতে হবে, শিখাইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত ভাই বোন।